আগামী ষোলো এপ্রিলের পর সারা দেশের সঙ্গে সঙ্গে uttar dinajpur জেলাতেও মোদি সুনামি চলবে। নতুন বছরের প্রথম দিন উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে পৌঁছে সাংবাদিকদের মাধ্যমে জনসাধারণের উদ্দেশ্যে এমনই বার্তা দিয়েছেন raiganj Lok Sabha কেন্দ্রের বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্রপাল। কদিন আগে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেছেন, মোদিজি যা বলছেন সবটাই ভাওতা। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কৃষ্ণবাবুর নাম না করেই বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল বলেন, আজ যে মানুষটি মোদী সরকারের ঘোষণাকে ভাওতা বলছেন, অথচ কিছুদিন আগে তার নাম করেই পাদপ্রদীপের আলোয় তিনি উঠে এসেছিলেন। এদিন কার্তিক চন্দ্রপাল আর কি কি বলেছেন শুনুন।
আপনাদেরই ঘরের সন্তান এবং আমি আপনাদের কাছে বাংলা নববর্ষের প্রথম দিনে আশীর্বাদ চাইছি, যাতে আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আমাদের এই পিছিয়ে পড়া উত্তর দিনাজপুরের জন্য আপনাদের আশীর্বাদ নিয়ে আমাদের জেলাটাকে একটু এগিয়ে দিতে পারি।
এ- এসছে আপনার কাছে মানুষের কি ডিম্যান্ড এসছে বিভিন্ন জায়গা থেকে?
প্রথম প্রশ্নের উত্তরটা দিই আগে।
ও বলো।
ছাত্র রাজনীতি থেকে শুরু করে পৌরসভা রাজনীতি, তারপরে লোকসভা নির্বাচনে দাঁড়ানো। লোকসভা নির্বাচনটা অনেক বড় ব্যাপার। প্রথম একটু চিন্তার মধ্যেই পড়ে গিয়েছিলাম, এত বড় এরিয়া, প্রায় সতেরোশো বুথের বেশি, প্রচুর গ্রাম রয়েছে, সাতটা বিধানসভা, বড় বড় বিধানসভা। যাচ্ছি, মানুষের সাথে মিশ যেভাবে মিশছি, মানুষ আশ্বস্ত করছে, তাতে যে একটা কাজ করার উদ্দীপনা বা একটা সাহস, সেটা অনেক বেড়ে গিয়েছে।
বলছি, এই যে এতদিন ধরে ঘুরছেন বিভিন্ন জায়গায়, মানুষের কাছে কি ডিম্যান্ড উঠে এসছে আপনার কাছে, কি চাহিদা?
মানুষের কাছে অনেক কিছুই উঠে এসছে, কোথাও শিক্ষা, কোথাও স্বাস্থ্য, কোথাও কর্মসংস্থান, কোথাও যোগাযোগ ব্যবস্থা, এবং কোথাও হয়তো মানুষের কিছু দুঃখ বেদনার কথা। আমাদের এই এরিয়াতে আমাদের ভৌগোলিক মানচিত্র অনুযায়ী অনেক মানুষ অনেক অসুবিধার মধ্যে রয়েছেন, তারা সেই জায়গাটায় যাতে সেই সমস্যাটার সমাধান হয় সেই ডিমান্ডগুলো এসছে।
জেলাবাসী জেলা
এই সময় দাঁড়িয়ে কাকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
দেখুন, প্রতিদ্বন্দ্বী তো এই মুহূর্তে ভারতবর্ষে মোদিজির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ঠিক সেরকমই মোদি যে সুনামি এসছে ষোলো তারিখে আগামী দিন, তাতে আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে বলে আমার মনে হয় না।
জনতা জনার্দনের আশীর্বাদ পেলে কার্তিক পালের প্রথম কাজটা কি হবে?
আমাদের জেলায় অনেকগুলো সমস্যা রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা, এর সাথে বড় বড় কিছু রাধিকাপুর এক্সপোর্ট জোন থেকে শুরু করে ট্রেনেরও কিছু চাহিদা রয়েছে, সেগুলোকেই প্রথম প্রায়োরিটি দিব।
তার মধ্যে একটা
অবশ্যই স্বাস্থ্য আগে।
জেলাবাসীর একটা ডিম্যান্ড, যে বহুদিনের একটা ডিম্যান্ড যে জেলা একটা এইমস হাসপাতাল, যে সম্প্রতি প্রধানমন্ত্রী এসেও ধূপগুড়িতে জনসভাতেও তিনি একটা ইঙ্গিত দিয়েছেন যে উত্তরবঙ্গ হতে পারে। তো আগামী দিনে কি আপনার কি টার্গেট যে জেলাবাসীর জন্য একটা এই ধরনের একটা বড় কাজ এইমস নতুন হাসপাতাল?
দেখুন, আমাদের কালিয়াগঞ্জের সুসন্তান, আমাদের গর্ব, আমাদের প্রিয়দা, শ্রদ্ধেয় প্রিয়দা, উনি এইমস এর ধাঁচে হসপিটাল একটা আমাদের uttar dinajpur জেলার জন্য স্যাংশন করেছিলেন। অথচ এই সরকার যেভাবে আমাদেরকে বঞ্চিত করে কল্যাণীতে নিয়ে গেল, তার জন্য আমরা বঞ্চিত। আমাদের লক্ষ্য থাকবে আগামী দিনে একটা বড় হসপিটাল, যাতে মানুষের পরিষেবার জন্য। মানে এখন যে হসপিটালগুলো রয়েছে সেগুলো তো রেফার হসপিটাল, বড় বিল্ডিং আছে, পরিষেবা নেই, ডাক্তার নেই। যেরকম আমাদের কালিয়াগঞ্জ অনেক দিন ধরে state general hospital, state general hospital যে একটা স্ট্রাকচার, একটা স্টাফ নার্স থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে, এগুলোর কোনো ক্রাইটেরিয়াই মেনটেন নেই। ইভেন আসলে একটা ঠিকঠাক ইসিজি হয় না, অনেক দিন ধরে এক্স রে মেশিনটা বন্ধ হয়ে পড়ে আসে। তো সুতরাং লোগো দিয়ে কি হবে? আমাদের কাজ চাই এবং মানুষের পরিষেবা চাই।
অনেকে অনেকে বলছে যে ভিক্টর একটা প্রধান ফ্যাক্টর, কারণ ভিক্টর যত ভোট টানবে মাইনরিটি ভোট ততই আপনার প্লাস পয়েন্ট। এটা আপনি কি একমত?
গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা। গণদেবতা ঠিকঠাক সঠিক সিদ্ধান্ত নিয়ে নেবে।
একটা অবি
কোনো খাওয়ার প্রেফারের ব্যাপার নেই। যেখানে যাচ্ছি জনগণ আমাদের যারা আশীর্বাদ করে, কেউ শশামুড়ি দিচ্ছে, কেউ ডাল ভাত দিচ্ছে, কেউ লাল চা দিচ্ছে, খেয়ে নিচ্ছি, শরীর পুরো ফিট।
সকালে কি খাচ্ছেন?
লাল চা, সাদা মুড়ি।
আচ্ছা,
প্রতিপক্ষ প্রার্থীদের মধ্যে কাকে আপনার প্রতিযোগী মনে হচ্ছে?
আমি তো বলেই দিলাম, ষোলো তারিখে মোদি সুনামি আসছে। কে এখন প্রতিযোগী প্রতিযোগী হবে সেটার কোনো ব্যাপার নেই, মোদি সুনামি চলবে।
একটা কথা আপনি বারে বারে বিভিন্ন জায়গায় বলছেন, তৃণমূল কংগ্রেসের সাথে লোক থাকবে, সব কিছু থাকবে, কিন্তু ভোট থাকবে না। এই ওভার কনফিডেন্সটা কিভাবে বুঝলেন?
একদমই ঠিক। মানুষ ভয়ে ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। মিছিল মিটিংয়ের লোক পাবেন, সাথে পাশে লোক পাবেন, কিন্তু বোতাম দাবানোর সময় মোদিজিকে ভোটটা দেবে।
কারণ
এটাই তো মোদি সুনামি।
আচ্ছা,
কোথাও বাধা পেয়েছেন বা কোথাও আপনার কর্মীদের কিছু বলা হয়েছে, এরকম হয়েছে?
না না না, কোনো কিচ্ছু নেই। মানুষ যেখানে যাচ্ছি, যে এরিয়ায় যাচ্ছি, স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করছে।
দুদিন আগে কৃষ্ণ কল্যাণী কালিয়াগঞ্জে আসছিলেন, উনি বলেছিলেন যে মোদী সরকারের যেসব মানে প্রকল্প ওগুলো সব ভাওতা ভাওতা এক কথায়, কি বলবেন?
সেটা ভারতবর্ষের জনগণ দেখছে, পশ্চিমবাংলার জনগণ দেখছে, এবং যারা এইভাবে বলছে তারা আগে কিছুদিন আগেই মোদিজির গুণগান গেয়ে একটা জায়গায় এসেছিলেন।
তিনি
এর উত্তরটা জনগণ দিয়ে দেবে।
একটা প্রশ্ন ছিল, যত ভোট এগিয়ে আসছে দেখা যাচ্ছে বিজেপির বিরুদ্ধে কিন্তু সবসময় একটা চোরা মানে উগ্র হিন্দুত্ববাদ বা ধর্মীয় মেরুকরণের একটা অভিযোগ বরাবরই উঠে গেছে।
সমাজের সমস্ত স্তরের মানুষের কাছেই কিন্তু এইটা একটা বার্তা রয়েছে, আমরা সেটাকে অস্বীকার করি বা না করি। আপনার কি মনে হয় এই জায়গাটাকে আপনি কিভাবে ডিল করবেন নির্বাচন?
না না, মোদিজি সবার, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ, মোদিজি সবার।
একটা ব্যাপার হচ্ছে যে এই রকম বিভ্রান্ত ছড়াচ্ছে তারা বিভিন্ন জায়গায়, এ ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন কারো নাগরিকত্ব যাবে না।
তো মহিলা ভোটারদের ক্যাপচার করার জন্য টিএমসি লক্ষ্মী ভান্ডারকে খুব প্রচারে নিয়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনারা কতদূর
দেখুন, সন্দেশখালির মায়েরা দেখিয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের থেকে নিজেদের সম্মানটা কতটা দরকার।
প্রতিক্রিয়া?
ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকের পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা একদম পুরো সচেতন, তারা ঠিকঠাক জায়গায় ঠিক ডিসিশানটা নিয়ে নেবে।
কিন্তু আবার এটাও দেখা যাচ্ছে যে সন্দেশখালীর যিনি বিজেপি প্রার্থী তিনি নিজেই ওই প্রকল্পের সুযোগ সুবিধাগুলি পেতেন।
না, সে তো সরকারের প্রকল্পে যদি আপনি ক্রাইটেরিয়া থাকেন যে কেউ পেতে পারে, এটা নিয়ে তো কোনো সমস্যা নেই। সরকারের প্রকল্প তো কোনো পার্টি হিসাবে হয় না, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি, কারণ যে কোনো সরকার, রাজ্য হোক কেন্দ্র হোক, সেটা সবার সরকার।
লক্ষ্মীর ভান্ডারের সাবস্টিটিউট হিসেবে মোদী সরকার কিছু ভাবছে?
না, সেটা তো আমাদের যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন তারা বলেছেন ডবল ইঞ্জিন সরকার হলে সেই প্রকল্পটা একটা অন্য জায়গায় অন্য মাত্রায় পাবে। সেটা অলরেডি আমাদের রাজ্য প্রেসিডেন্ট ও বিরোধী দলনেতা তারা এর আগেও অনেকবার জানিয়েছেন।
সেই প্রকল্পটাকেই কেন অন্য কোনো বিকল্প কোনো পন্থা উঠে আসতে পারে না?
তবে ছাত্র রাজনীতি থেকে পুরো পিতা সর্বোপরি লোকসভার প্রার্থী এমন জার্নি নিয়ে কার্তিকবাবু খোলামেলা উত্তর দিয়েছেন। তবে এখন যে তার কনফিডেন্স লেভেল বেড়ে গেছে সেই বিষয়টি কার্যত পরিষ্কার। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.